প্রিয় দর্শক, আমাদের দেশের নির্ভীক সাংবাদিক জনাব খালেদ মহিউদ্দিন, তিনি বিসিএস ক্যাডার ছিলেন, কিন্তু তিনি সরকারি চাকরি না করে, কারণ সরকারি চাকরির টাকা পয়সা তার পোষাবে না, মন্ত্রী এমপি হয়ে তার পোষাবে না, ওখানে বেতন কম, ইনকাম কম। তিনি এখানে বহু টাকা ইনকাম করেন সাংবাদিকতা করে। তিনি একবার ডয়েচে ভেলেতে ছিলেন, আরেকবার সালমান রহমানের চ্যানেলে ছিলেন, তারপরে আবার এখন ঠিকানায় গেছেন আমেরিকাতে। তিনি বাংলাদেশে যখনই আসেন তখনই নানান ধরনের আলোচনার জন্ম দেন। অন্তর্বর্তীকালীন সরকারের সময় তিনি একবার বাংলাদেশে এসেছিলেন, ব্যাপক আলোচনা হয়েছিল তাকে নিয়ে। এখন আবার তিনি নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে ব্যাপক আলোচনা তাকে নিয়ে। কেন তাকে নিয়ে এত আলোচনা? তিনি তারেক রহমান সাহেবকে প্রশ্ন করেছেন, হ্যালো জি জনাব, যদি আপনি একটু অভয় দেন তাহলে একটা প্রশ্ন করতে পারি। এই অভয় কথাটা বলে তিনি আলোচনায় চলে এসেছেন। আচ্ছা, এখন কেউ কেউ বলছেন, ভাই সাংবাদিকদের প্রশ্নের উত্তরের জবাব দেবেন, প্রশ্ন উত্তর দেবেন তারেক রহমান সাহেব, এটা তো অভয় দেয়াই আছে, আপনি আবার এই চাটুকারিতা দেখাতে গিয়ে যদি অভয় দেন একটা কথা করি, একটা প্রশ্ন করি, এটা তো বলার দরকার ছিল না। এটা বলে তিনি আবার ব্যাপকভাবে আলোচিত সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তিনি নির্ভীক সাংবাদিক, দুঃসাহসী সাংবাদিক, তিনি আবার কেন অভয় চাচ্ছেন? সাংবাদিকরা প্রশ্ন করতে অভয় চায় না, দাপটের সাথে প্রশ্ন করে, সত্যনিষ্ঠ প্রশ্ন করে, বস্তুনিষ্ঠ প্রশ্ন করে। আপনি সেটা ফেল করেছেন, ঠিক আছে। এখন তিনি বাংলাদেশে কি কারণে এসেছেন? নির্বাচনকে কেন্দ্র করে, এবং এই নির্বাচনকে কেন্দ্র করে ওনাকে ডক্টর ইউনূস সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। তিনি উত্তর দিয়েছেন, কি বলেন সেটা একটু ধীরে ধীরে শুনেন। গত আঠারো মাস কিন্তু তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে কোনো কথা বলেন নাই। ইউনূস সাহেবের এত অনাচার, অত্যাচার, অপশাসন, দুঃশাসন, তাকে নিয়ে একটা কথা বলেন নাই। কি কারণে বলেন নাই? যদি শেষ মুহূর্ত পর্যন্ত ইউনূস সাহেবের একটা সাক্ষাৎকার পাওয়া যায়, সে আশায় তিনি ইউনূস সাহেবের রেজিম নিয়ে কোনো কথা বলেননি, আহামরি কিছু বলেন নাই। দেশের আপামর সচেতন মানুষ কিন্তু ইউনূস সাহেবের বহু সমালোচনা করেছে, আলোচনা করেছে, অন্য সাংবাদিকরা অনেক কথা বলেছে, দুঃসাহসী পদক্ষেপ রেখেছে, ভূমিকা রেখেছে। কিন্তু এই উনি শুধু জামাত, হেফাজত, এই যে এক্সট্রিমিস্ট যারা, এই যে হাসনাত, এনসিপির, এদের ইন্টারভিউ নিয়েছেন, নিয়ে আলোচনায় আসতেন এবং তারা কি করতে চায় সেটার ব্যাপক প্রচার করতেন। এখন তিনি বাংলাদেশে আছেন, কি বলে শুনেন।
সবচেয়ে খারাপ রিক্রুট তো ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল গত সরকারের।
তো গত সরকারের সবচেয়ে খারাপ,
সেটাই বলেন, সবচেয়ে খারাপ রিক্রুট ডক্টর মোহাম্মদ ইউনূস আমার একদমই মনে হয়েছে
হ্যাঁ ডক্টর ইউনূস ইউনূস যদি এত খারাপ থাকে, আপনি আঠারো মাস কেন বলেননি? আপনি তো দেশের মানুষের সাথে অন্যায় করেছেন, অপরাধ করেছেন। আপনি নিজেকে একজন সচেতন মানুষ দাবি করেন, আমরা মনে করি আপনার সচেতন মানুষ, কিন্তু আপনি ইউনূসের একটা অপকর্মের ব্যাপারে জোরালোভাবে কেন কথা বলেননি? কেন জাতির সামনে এসে কথা বলেননি? সাহস পান নাই না? এখন বলছেন এখন ইউনূস সাহেব নাই, এখন বলছেন যে ডক্টর ইউনূস সাহেব একটা আহা।
উনি উনি গভর্নমেন্টটা চালাইছেন কেমনে এটা আমি বুঝি না। কিছু হইলেই বলে যে আমলারা আমার কথা শোনে না। ভাই, আমলারা আপনার কথা শুনবে দেখে তো আপনি ওখানে বইছেন, কেমনে আপনি আমলারের কথা শোনাবেন সেটাই তো আপনি জানবেন। সবকিছু আমলাদের উপরে দিয়ে দিচ্ছে। রোহিঙ্গাদের গিয়া বললো যে আগামী বছর ঈদ করবা গিয়ে এখানে গিয়া, ওইখানে গিয়া বললো যে এই টেরিফের ক্ষেত্রে এইটা হবে, কোথা থেকে আইসা
রোহিঙ্গাদের নিয়ে যখন বলেছে ব্যাপক সমালোচনা হয়েছে, রোহিঙ্গারা আগামী বছর ঈদ করবে তাদের মিয়ানমারে গিয়ে, তো আপনি সমালোচনা করেননি কেন? আলোচনা করেননি কেন? ব্যাপকভাবে আলোচনা করেননি কেন? এটা সামনে নিয়ে আসেননি কেন?
ইউনূস সাহেবকে প্রশ্ন জানতে চাননি কেন? আপনি ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার আগে আপনি ডক্টর ইউনূস সাহেবকে পপুলার করেছেন বাংলাদেশে, তার আদর্শ উদ্দেশ্য আপনিই প্রচার করেছেন। ইউনূস সাহেব যেখানে যায় আপনি তার ইন্টারভিউ নেন। বাংলাদেশের কোনো সাংবাদিকের ইন্টারভিউ সাংবাদিকের সাথে ইউনূস সাহেব ইন্টারভিউ দেয় না, শুধু খালেদ মহিউদ্দিনের সাথে ইন্টারভিউ দেয়। আপনি আঠারো মাস শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারভিউ নিয়ে যায়, সেই জন্য আপনি ইউনূস রিজিম নিয়ে কোনো কথা বলেননি, এটা পরিষ্কার। ঠিক আছে, আপনি এখন বলছেন ইউনূস সাহেব সবচেয়ে খারাপ শাসক ছিল, এখন বলে আর লাভ কি, এখন তো উনি নেই, ম্যাসাকার যা করার তো করে গেছেন।
আবার একটা হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিল, এখন দেখা গেল এটা আবার বিএনপির মন্ত্রী হয়েছে। কি করে না করে আপনি একটা কাজের মধ্যে কোনো কনসিস্টেন্সি পাবেন না। ভাই বলছে যে আওয়ামী লীগের সাথে কি সেভেন সিস্টার্স বলে নিয়ে নিবে না কি করবে, অথচ আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ এই ইন্ডিয়ার সাথে কি কি চুক্তি করলো এইটাই এখন পর্যন্ত দেখাইলো নাম করে। সবগুলি জিনিস কেমন জানি একটা কথা কয়ে দিয়া কইছি।
আচ্ছা ঠিক আছে, তো এই যে এই কথাগুলো এখন আপনি কেন আপনি আপনি কেন এখন কথা বলছেন এগুলো? ইউনূস সাহেব তো এখন নেই। আঠারো মাসের কোনো এক সময় যদি ব্যাপকভাবে বারবার বলতেন এই কথাগুলো, হয়তো এই রিজিম আঠারো মাস না হয়ে পনেরো মাস হতে পারত, জাতি উদ্ধার পেত ইউনূস শাসন থেকে, অপশাসন থেকে। খালিদ মহিউদ্দিন নির্ভীক শাসক, কি নির্ভীক সাংবাদিক, দুঃসাহসী সাংবাদিক, তো দুঃসাহসী সাংবাদিক, ওই যে একটা কথা মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউর জন্য তিনি আঠারো মাস অপেক্ষা করেছিলেন যদি কোনোভাবে একটা ইন্টারভিউ নেওয়া যায়, যেই জন্য তিনি ইউনূস সাহেবের কোনো আহামরি সমালোচনা করেন নাই। হয়তো দুই একটা কথা বলেছেন, বলতেই পারেন তিনি খালিদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন, হায় খালেদ।